সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে ভিয়েতনামি মালটা দুইটা ভাই, আসলে এই রমজানের রোজা থেকে তো ভাই ছাদে আসা তেমন একটা আসা হয় না, যার ফলে তেমন একটা ভিডিও ছাড়তে পারি না। আগে তো কন্টিনিউ ভিডিও ছাড়তাম, এখন রোজা থাকি দেখে আপনার দু একদিন পর পর ভিডিও ছাড়ি। এখানে যে পাঁচটা ছিল অলরেডি ঝরে গেছে, এবং দুইটা বড় হয়েছিল যে এইখানে একটা এবং এই যে এইখানে একটা, এই দুইটা ঝরে গেছে। এই যে দেখেন, এই যে দুইটা, হ্যাঁ ঝরে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, হয়তো আমাদের কিসমতে নাই। তা আবার কিন্তু ফুল আসতেছে, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে ভিয়েতনামে বারো মাসি মালটা, এখানে ফুল আসতেছে। তারপর এই যে এখানে দেখেন ফুল আসছে, এই যে এখানে ফুল আসতেছে, দেখেন এই যে ফুল আসতেছে। তা আলহামদুলিল্লাহ, যাক আপনাদেরকে দেখাইলাম যে অযত্ন অবহেলায় গাছের কি পরিণাম হয় বা কি হতে পারে সেটা আপনাদেরকে দেখাইলাম। রোজা থাকি ভাই, ভোরাত্রে ভোরাত্রে নামাজ টামাজ পড়া ভাত খাইয়া ঘুমাইলে উঠতে উঠতে সকাল দশটা বাজে যায়, যার ফলে আপনার গাছের তেমন একটা পরিচর্যা হয় না। সেই জন্য দেখেন এই যে মালটা গুটি ধরতেছে। শুধু এটা না, আমার যে পয়সা মালটা আছে, পয়সা মালটার এই যে দেখেন গুটি ঝরে যাচ্ছে, এই যে দেখেন আপনারা। আসলে তেমন একটা যত্ন পড়ে না, অযত্ন অবহেলার কারণে। তো যাক আলহামদুলিল্লাহ, এখন আমরা ভিডিও ছাড়তেছি কীভাবে আমরা মালটা গুটি ধরা রোধ করব, কী সার দেব, কী সার দিলে মালটা গুটি আর ধরবে না, সেই ভিডিও ইনশাল্লাহ কাল পরশু পাইবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো ফুল আসতেছে, এই যে দেখেন এখানেও ফুল আসতেছে আলহামদুলিল্লাহ, এই যে এখানেও ফুল আসছে, এই যে এখানেও আসতেছে। যাক আলহামদুলিল্লাহ, রিজিকের ফেসলা আল্লাহ করে দিব। আল্লাহ রাব্বিল আলামিন যদি কিসমতে রাখে হবে, না হলে নাই, আমার চেষ্টা আমি করে যাব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।